আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ-দ্বীন। সম্মানিত মুসল্লিবৃন্দ, সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাইরা, সর্বপ্রথমে সে মহান মাবুদের শানে কালিমাতু শুকুর আদায় করছি, যিনি আমাদেরকে পবিত্র কোরআন মাজিদের সাপ্তাহিক এই দর্সে বসার সুযোগ করে দিয়েছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাইরা আমার, আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের সমাজে প্রচলিত শিরক সমূহ নিয়ে আলোচনা করছি। আমরা এতদিন ধরে আমাদের সমাজে প্রচলিত শিরকে আকবার, অর্থাৎ বড় বড় শিরক কোনগুলো, সেই বিষয় নিয়ে আমরা প্রায় বাইশটি পর্বে আপনাদের সামনে আমরা কথা বলেছি। আজকে আমরা শিরকে আসগার, অর্থাৎ ছোট শিরকগুলো কি কি, সেই শিরকগুলো নিয়ে আমরা আজকে কথা শুরু করব। আজকে আমরা আপনাদের সামনে ছোট শিরকগুলির মধ্যে একটি শিরক, সেটি হচ্ছে রিয়া বা লোক দেখানোর জন্য আমল করা। রিয়া বা লোক দেখানোর জন্য আমল করা, এটা শিরক এবং এটা হচ্ছে ছোট্ট শিরক। আমরা প্রথমে জানার চেষ্টা করব ছোট শিরক কাকে বলে। আমলের ক্ষেত্রে আমলের ক্ষেত্রে গায়রুল্লাহকে আল্লাহ তাআলার সমান মনে করি। আমলের ক্ষেত্রে আবার বলছি, আমল করার ক্ষেত্রে গায়রুল্লাহকে, আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমান মনে করাকে ছোট্ট শিরক বলা হয়। আবার কেউ বলেছেন শিরকে আকবর নয়, অর্থাৎ বড় শিরক নয়, এমন যেসব কর্ম শরীয়তের সুস্পষ্ট প্রমাণ দ্বারা শিরিক বলে নামকরণ করা হয়েছে, সেগুলো হচ্ছে ছোট শিরক। আমরা ছোট শিরক আলোচনা করলে বিষয়টা আরো আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। ছোট শিরকগুলির মধ্যে একটি শিরক হচ্ছে কি বললাম, রিয়া বা লোক দেখানোর জন্য আমল করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে সূরা আল মাউনের চার পাঁচ ছয় এই তিনটা আয়াতে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন ধ্বংস সেই মুসল্লিদের জন্য, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের সালাতের ব্যাপারে উদাসীন। আল্লাযীনা হুম ইরাউন, যারা মানুষকে দেখানোর জন্য সালাত পড়ে। মানুষকে দেখানোর জন্য সালাত পড়লে তাদের জন্য ধ্বংস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের সূরা নিসার একশত বিয়াল্লিশ নম্বরে আল্লাহ বলেছেন, ওয়াইজা কামু ইলা সালাতি কামু কুসালা, যখন তারা নামাজে দাঁড়ায়, সালাতে দাঁড়ায়, তখন তারা একান্ত অলসভাবে, শিথিলভাবে মানুষকে দেখানোর জন্য নামাজে দাঁড়ায়। মন চায় না, জাস্ট নিজেকে মুসলিম প্রমাণ করার জন্য, মানুষকে দেখানোর জন্য অলসভাবে সালাতে দাঁড়ায়। এই আয়াতের ব্যাখ্যায় হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন, অর্থাৎ তাদের সালাত, তাদের সালাতের মধ্যে ইখলাস বা একনিষ্ঠতা নেই। ইখলাসের সঙ্গে সালাত পড়ে না, আল্লাহর সাথে তার কোনো সংশ্লিষ্টতা নেই, বরং মানুষের ভয়ে মানুষকে আমলটি দেখানোর জন্য তারা সালাত আদায় করে থাকে। এই জন্য অধিক সময় তারা সালাত থেকে পিছনে পড়ে থাকে। আর এই সালাতটা হচ্ছে মুনাফিকদের সালাত। আল্লাহ রাসূল বলেছেন, তিলকা সালাতুল মুনাফিক, এই নামাজ হচ্ছে মুনাফিকদের নামাজ। মানুষকে দেখানোর জন্য যে সালাত পড়া হয় সে সালাতটা মুনাফিকদের নামাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে সূরা আল বাকারার দুইশত চৌষট্টি নম্বরে আল্লাহ বলেছেন, দুইশত চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমরা মানুষকে কষ্ট দিয়ে, দান করে খোঁটা দিয়ে তোমরা তোমাদের দান সদকাগুলিকে নষ্ট করে দিও না। কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়া আন-নাস, সেই ব্যক্তির মতো যে ব্যক্তি তার সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় করে মানুষকে দেখানোর জন্য। ওয়ালা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তারা আল্লাহর প্রতি পরকালের প্রতি তারা বিশ্বাসী নয়। মানুষকে দেখানোর জন্য, মানুষকে খুশি করার জন্য তারা সম্পদ ব্যয় করে। সুতরাং যেই কর্মটা আল্লাহকে দেখানোর জন্য করা হবে সেটা আল্লাহ মাকবুল করবেন না, বরং সেটা রিয়া হবে, প্রদর্শনীচ্ছা হবে। ইবনে মাজার তে সংকলিত একটা হাদিসে আল্লাহ রাসূল বলছেন যে, হাদিসটি বর্ণনা করেছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, খরাজ আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল একদিন আমাদের কাছে আসলেন। ওয়া নাহনু নাতাযাকারুল মাসিহ আদ-দাজ্জাল, আমরা সে সময় দাজ্জাল সম্পর্কে আলাপ আলোচনা করছিলাম। আল্লাহ রাসূল এসে বললেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিন মিনাল মাসিহ দাজ্জাল, আমি কি তোমাদেরকে এমন একটি বিষয়ের সংবাদ জানাবো না যে বিষয়টা আমার কাছে দাজ্জালের ফিতনার চাইতেও অধিক বড় ফিতনা? সাহাবীরা বললেন, হে আল্লাহ রাসূল, আপনি বলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেটি হচ্ছে আশ-শিরকুল খাফি, গোপন শিরক। গোপন শিরক হচ্ছে দাজ্জালের ফিতনার চাইতেও বড় বড় ফিতনা। গোপন শিরক কি? গোপন শিরক হচ্ছে আইয়াকুম আর-রাজুলু ফায়ুসাল্লিম, একজন ব্যক্তি নামাজে দাঁড়ালো, দাঁড়ালো দাঁড়িয়ে ফায়ুজাইয়িনু সালাতাহু, সে নামাজকে এত সুন্দর করে পড়ছে, কারণ লিমা ইয়ারা মিন নাজরি রাজুলিন, এই কারণে সুন্দর করে সালাত পড়ছে যে তার পার্শ্বের একজন লোক তার সালাতকে দেখছে, ওই মানুষকে দেখানোর জন্য সে সুন্দর করে সালাতটি আদায় করছে। এটা হচ্ছে গোপন শিরক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসনাদ আহমদ সংকলিত আরেকটি হাদিস আল্লাহ বলছেন না, ইবনে সহিহ ইবনে খুজাইমাতে সংকলিত, সহিহ ইবনে খুজাইমাতে সংকলিত একটা হাদিস আল্লাহ বলেছেন, হাদিসটি বর্ণনা করেছেন মাহমুদ বিন লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন আল্লাহ রাসূল আমাদের কাছে আসলেন, এসে বললেন, আইয়ুহান নাস, হে মানুষেরা, ইয়াকুম ওয়াশিরকাস সারাইর, তোমরা গোপন শিরক থেকে, তোমরা গোপন শিরক থেকে বেঁচে থাকো, সাবধানতা অবলম্বন করো। সাহাবীরা জিজ্ঞেস করে, আল্লাহ রাসূল, ওমা ওমা শিরকুস সারাইর, গোপন শিরক আবার কি? আল্লাহ বললেন, ইয়াকুমুর রাজুলু ফায়ুসাল্লি ফায়ুজাইয়িনু সালাতাহু জাহিদান, একজন ব্যক্তি নামাজে দাঁড়ালো, সালাতে দাঁড়ালো, সালাতে দাঁড়িয়ে সালাতটা খুব সর্বাত্মক চেষ্টা করে সে সুন্দর করে আদায় করছেন, খুব ভালো করে নামাজ পড়ছেন, কারণ হচ্ছে তার পার্শ্বে একজন লোক তার দিকে তাকিয়ে আছে, তাকে দেখছেন, এই জন্য সে সুন্দর করে সালাত আদায় করছেন। আল্লাহ বলছেন, ফাযালিকা শিরকুস সারাইর, এটি হচ্ছে গোপন শিরক। কারণ ওই লোকটি অন্তরে গোপন রে অন্তরের মধ্যে গোপন রেখেছে, মানুষ আমাকে দেখছেন, ওই দেখানোর জন্য সে সুন্দর করে সালাতটা আদায় করছেন, এটা বলা হয় গোপন শিরক।
আরেকটি হাদিস শুনেন, আল্লাহ রাসূল বলেছেন যে ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগার, আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি যে বিষয়ে ভয় করি সেটি হচ্ছে ছোট শিরক সম্পর্কে। ছোট শিরক নিয়ে আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে আশঙ্কা করি, ভয় করি। কারণ তোমরা বড় বড় শিরক হয়তো করবা না, কিন্তু ছোট ছোট শিরক তোমরা অহরহ তোমরা করবা। সাহাবীরা জিজ্ঞেস করলো, ওয়ামা শিরকুল আসগার ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ রাসূল, ছোট শিরক আবার কি? আল্লাহ রাসূল বললেন, আর রিয়াউ, মানুষকে দেখানোর জন্য কোনো কর্ম করা হচ্ছে ছোট শিরক। ইয়াকুলুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ইজাজু ইজা জাজিয়ান নাসু বিআমালিহিম, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানুষকে তাদের আমলের প্রতিদান দিবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত মানুষ মানুষকে দেখানোর কোনো আমল করেছেন, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ বলবেন, ইজহাবু ইলাল ইজহাবু ইলাল্লাযিনা, তোমরা ওই সমস্ত মানুষের কাছে যাও যাদেরকে দেখানোর জন্য, কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া, যাদেরকে দুনিয়ায় যাদেরকে দেখানোর জন্য তোমরা আমল করেছিলাম, ওই সমস্ত মানুষদের কাছে যাও। ফানজুরু, এবং তাদের কাছে গিয়ে তোমরা একটা দেখো, চেষ্টা করে দেখো, হাল তাজিদুনা ইনদাহুম জাযা, তাদের কাছে গিয়ে কোনো প্রতিদান তোমরা পাও কিনা। অর্থাৎ কিয়ামতের দিন যারা মানুষকে দেখানোর জন্য কর্ম করেছেন তাদেরকে আল্লাহ প্রতিদান দিবেন না, বরং বলবেন তোমরা তাদের কাছে যাও যাদের জন্য দুনিয়ায় কর্মটি করেছিলেন। তাদের কাছে গিয়ে কোনো প্রতিদান পাওয়া যাবে? কখনোই পাওয়া যাবে না। তিরমিজি শরীফের একটা হাদিসে, তিরমিজি শরীফের সংকলিত আরেকটা হাদিসে আল্লাহ বলেছেন, ইন্নার রিয়া শিরকুন, নিশ্চয় প্রদর্শন ইচ্ছা হচ্ছে কি? শিরক। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলছেন, মাসনাদে আহমদ নামক হাদিসে এই হাদিসটি সংকলিত হয়েছে। সেখানে আল্লাহ বলছেন, মান সাল্লা ইরাই ফাকাদ আশরাকা, যে ব্যক্তি নামাজ পড়বে মানুষকে দেখানোর জন্য সে ব্যক্তি শিরিক করল। ওমান সামা ইরাই ফাকাদ আশরাকা, যে ব্যক্তি রোজা রাখলো মানুষকে দেখানোর জন্য সেই ব্যক্তি শিরিক করলো। ওমান তাসাদ্দাকা ইরাই, যে ব্যক্তি দান সদকা করলো মানুষকে দেখানোর জন্য সে ব্যক্তি শিরিক করলো। তিরমিজি শরীফ আরেকটি হাদিস আল্লাহ বলেছেন যে ইজা জামাআল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আল আউয়ালিনা ওয়াল আখিরিনা লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন সমস্ত মানুষকে হাসরের ময়দানে একত্রিত করবেন, লা রাইবা ফি, যে হাসরের মাঠ, যে হাসরের ময়দান, যে কিয়ামত সংঘটিত হওয়ার ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নেই। সেই দিন যখন মানুষকে হাসরের মাঠে একত্রিত করা হবে, নাদা মুনাদিন, তখন একজন ব্যক্তি আহ্বান করবেন, আহ্বান করে বলবেন, মান কানা আশরাকা ফি আমালিন আমালাহু লিল্লাহি, ফালিয়াতলুব সাওয়াবাহু মিন ইনদিহি গায়রিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য আমল করার পরিবর্তে গায়রুল্লাহর জন্য আমল করবে, তাদের কাছে প্রতিদান পাওয়ার প্রত্যাশা করবে, সেই ব্যক্তি যেন গায়রুল্লাহ কাছে গিয়ে প্রতিদান সওয়াব তালাশ করেন। ফাইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগনা শুরাকা আনিশ শিরক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল প্রকার শিরককারী এবং যাকে শিরক করা হয় সকলের কাছ থেকে আল্লাহ মুক্ত, আল্লাহ অমুখাপেক্ষী। আরেকটি হাদিস আল্লাহ বলেছেন, খুব ভালো করে খেয়াল করবেন, হাদিসগুলো খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল বলেছেন যে আতাখাওয়াফু আলা উম্মতি আশ-শিরকি ওয়াশ-শাহওয়াতিল খাফিয়া, আমি আমার উম্মতের ব্যাপারে শিরকের বিষয়ে এবং গোপন প্রবৃত্তির বিষয়ে আমি ভয় করি। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আতুশরিকু উম্মাতুকা মিন বাদিকা, আপনার পরে আপনার উম্মতরা শিরিক করবে নাকি? আল্লাহ রাসূল বলেন, না, অবশ্যই শিরিক করবেন। আমা ইন্নাহুম লা ইয়াবুদুনা শামসান, জেনে রাখো আমার উম্মতরা সূর্যের পূজা করবে না, ওয়ালা কমারা, চন্দ্রের পূজা করবে না, ওয়ালা হাজারা, পাথরের পূজা করবে না, ওয়ালা ওয়াসানান, এবং মূর্তি পূজা করবে না, কিন্তু ওয়ালাকিন ইরাউনা বিআমালিহিম, কিন্তু তারা মানুষকে দেখানোর জন্য আমল করবে। এই কথাটা বাস্তব, তাই না? আমাদের সকলের মধ্যে এই ধরনের টেন্ডেন্সি থাকে, আমার আমলটা মানুষ দেখুক, মানুষ জানুক, মানুষ আমাকে বাহবা দিক। এটা হচ্ছে রিয়া, প্রদর্শন ইচ্ছা। আর শাহওয়াতুল খাফিয়া, আর গোপন প্রবৃত্তি হচ্ছে, গোপন প্রবৃত্তি হচ্ছে কি, আই ইউসবিহা আহাদুহুম সাইমান, তোমাদের মধ্যে একজন ব্যক্তি সকালবেলা ঘুম থেকে উঠলো, সকাল করলো রোজা অবস্থায়, ফাতারিদু লাহু শাহওয়াতুন মিন শাহওয়াতিহিম, এরপর তার প্রবৃত্তি তার প্রতি প্রাধান্য পেল, বিজয় লাভ করলো, ফায়াতরুকু সাওমাহু, ফলে তার রোজাটা পরিত্যাগ করলো। প্রবৃত্তিকে, মনের খায়েশ ইচ্ছাকে প্রাধান্য দিল, আল্লাহর বিধান রোজাকে সে বর্জন করলো। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্নভাবে এজন্য বলেছেন যে তোমরা যখন কোনো কর্ম করবে তখন তোমরা সেই কর্মটা একনিষ্ঠভাবে আল্লাহর জন্য করবে, মানুষকে দেখানোর জন্য কোনো কর্ম করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের সূরা আল বাইয়িনার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন খাঁটি মনে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য ইবাদত করতে, ইবাদতকে, আনুগত্যকে একমাত্র আল্লাহর জন্য খাস করে একনিষ্ঠভাবে ইবাদত করতে আল্লাহ আদেশ করেছেন। সূরা তাওবার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আল্লাহ বলেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহান ওয়াহিদান লা ইলাহা ইল্লাহু। আল্লাহ ছাড়া সত্য মাবুদ নাই, সেই এক মাবুদের জন্য তোমরা একনিষ্ঠভাবে ইবাদত বন্দী করো।
আল্লাহ রাসূল সহিহ আত-তারগীব ও তারহিব নামক হাদিসের কিতাবে সংকলিত একটি হাদিসে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, আখলিসু আমালাকুম লিল্লাহি আযজা ওয়া জাল, তোমরা আল্লাহর জন্য তোমাদের আমলকে খালেস করো, একনিষ্ঠ করো। কারণ ফাইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইয়াকবালু ইল্লা মা খুল্লিসা লা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জন্য একনিষ্ঠভাবে কোনো আমল না করা পর্যন্ত সে আমল আল্লাহ কখনো কবুল করবেন না। নাসাই শরীফে সংকলিত একটা হাদিসে আল্লাহ বলেছেন যে আরাআইতা রাজুলান, এক ব্যক্তি এসে আল্লাহ রাসূলকে বললেন যে হে আল্লাহ রাসূল, আরাআইতা রাজুলান, আপনি এমন ব্যক্তির ব্যাপারে কি বক্তব্য দিবেন, সেই ব্যক্তির ব্যাপারে আপনার বক্তব্য কি, আপনার দৃষ্টিভঙ্গি কি? যে ব্যক্তিটা গাজা ইয়ালতামিসুল আজরা ওয়া যিকরা, যে ব্যক্তি সুখ্যাতি লাভের জন্য এবং দুনিয়ার প্রতিদান পাওয়ার জন্য আল্লাহ রাস্তায় লড়াই করেন, সেই ব্যক্তির ব্যাপারে আপনার বক্তব্য কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা শাইয়ালা, এই ব্যক্তির কোনো পরকালে কোনো প্রতিদান পাবে না। লোকটি এই কথা পরপর তিনবার আল্লাহ রাসূলকে বললেন। আল্লাহ রাসূল তিনবারই বললেন লা শাইয়ালা, এই ব্যক্তির পরকালে কোনো প্রতিদান থাকবে না। এরপর বললেন সুম্মা ক্বাল ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান ওয়াবতুগিয়া বিহি ওয়াজহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে আমল কবুল করবেন না যে আমল খালেস ভাবে আল্লাহর জন্য করা হবে না এবং আল্লাহর সন্তুষ্টি কামনা করা হবে না। অর্থাৎ যে আমল করার সময় আল্লাহর সন্তুষ্টি কামনা করা হয় না এবং একনিষ্ঠভাবে আল্লাহর জন্য যে কর্ম করা হয় না, আল্লাহ সে কাজ কবুল করেন না। প্রিয় ভাইরা আমার, আমরা জানি দুনিয়াতে যদি কোনো ব্যক্তি কোনো কর্ম করে মানুষকে দেখানোর জন্য, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন তিন ব্যক্তিকে সর্বপ্রথম উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করবেন, যেই তিন ব্যক্তি দুনিয়ার জীবনে তাদের কর্ম করেছে মানুষকে দেখানোর জন্য। তিনজন ব্যক্তিকে তিনজন ব্যক্তিকে আল্লাহ পরকালে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করবেন। কারণ ওই তিনজন ব্যক্তি দুনিয়াতে যে কর্মগুলি করেছে মানুষকে দেখানোর জন্য করেছে, অথচ তাদের কর্মগুলি কিন্তু মানুষের দৃষ্টিতে অত্যন্ত ভালো একটি কর্ম। হাদিসটি সহিহ মুসলিম গ্রন্থে সংকলিত হয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, ভালো করে খেয়াল করি, ইন্না আউওয়ালান নাসি ইউকদা ইয়াউমাল কিয়ামাতি আলাইহি, কিয়ামতের দিন সর্বপ্রথম যেই ব্যক্তিকে যেই ব্যক্তির বিচার আল্লাহ সম্পাদন করবেন, বিচার করবেন, সেই ব্যক্তি হচ্ছেন রাজুলুন, ওই ব্যক্তি উস্তুশহিদা, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় শহীদ হয়েছেন। সর্বপ্রথম একজন শহীদের বিচার আল্লাহ শুরু করবেন। ফাউতিয়া ফাউতিয়া বিহি, ওই শহীদকে নিয়ে আসা হবে। ফাআররাফাহু নিয়ামাহু, নিয়ে আসার পর ওই শহীদকে আল্লাহ প্রদত্ত নিয়ামত স্মরণ করিয়ে দেওয়া হবে। ফাআরাফাহা, শহীদ আল্লাহ নিয়ামতের কথা তার স্মরণ হবে যে আল্লাহ আমাকে নিয়ামত দিয়েছিলেন। আল্লাহ জিজ্ঞেস করবেন, ফামা আমিলতা ফিহা, আমি তোমাকে যে নিয়ামত দিয়েছিলাম সে নিয়ামত পেয়ে তুমি কি করেছো? তখন ওই শহীদ ব্যক্তি বলবে, কাতালতু ফিকা, হে আল্লাহ আমি তোমার জন্য আল্লাহ রাস্তায় তোমার রাস্তায় লড়াই করেছি, হাত্তা হাত্তা তুশহিদতু, অবশেষে আমি শহীদ হয়ে গেছি। তখন আল্লাহ বলবেন, কাযাবতা, তুই মিথ্যা বলছো, ওয়ালাকিন্নাকা, বরং তুমি কাতালতা, তুমি এই জন্য আমার রাস্তায় লড়াই করেছো যে লিআই ইউকালা জারিউন, যাতে মানুষ তোমাকে বীর পুরুষ বলেন, মানুষ তোমাকে বীর পুরুষ বলুক এই জন্য তুমি লড়াই করেছো। ফাকাদ কিলা, মানুষ তোমাকে বীর পুরুষ কিন্তু বলেওছে। সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতাদেরকে আদেশ করবেন এবং সেই ব্যক্তিকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এক নম্বর ব্যক্তি। দুই নম্বর, ওয়ারাজুলুন তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু ওয়া ক্বারাল কুরআনা, ওই ব্যক্তিকে নিয়ে আসা হবে আল্লাহর কাছে যে ব্যক্তি ইলম অর্জন করেছে, মানুষকে ইলম শিক্ষা দিয়েছে এবং কোরআন শিক্ষা করেছে, কোরআন মানুষকে শিক্ষা দিয়েছে, এমন একজন ব্যক্তিকে আল্লাহর দরবার নিয়ে আসা হবে। ফা উতিয়া বিহি, তার কাছে নিয়ে আসা, ফাআরাফাহু নিয়ামাহু, তার প্রতি আল্লাহ প্রদত্ত নিয়ামত স্মরণ করে দেওয়া হবে। ফাআরাফাহা, সেই ব্যক্তি আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করবে, তার স্মরণে আসবে, তার স্মরণ হবে। আল্লাহ আমাকে কোরআন শিক্ষার তৌফিক দিয়েছিলেন, আমি কোরআন জ্ঞান অর্জন করেছিলাম, হাফেজ হয়েছিলাম, মানুষ কোরআন শিক্ষা দিয়েছি, কোরআনে তাফসীর শিখেছি, হ্যাঁ, তার মনে হবে, স্বীকার করবেন। তখন আল্লাহ বলবেন, ফামা আমিলতা ফিমা, তোমাকে যে আমি কোরআন হাদিস শিক্ষা দিয়েছিলাম, তোমাকে তুমি যে আলেম হয়েছিলাম, কি জন্য আলেম হয়েছিলাম, কেন কোরআন শিক্ষা করেছিলাম, হাদিস কেন শিক্ষা করেছিলাম? তখন ওই লোকটি বলবে, ওই আলেম বলবেন, তাআল্লামতুল ইলমা ওয়া আল্লামতুহু ওয়া ক্বারাতু ফীকা ওয়া ক্বারাতুল কুরআনা ফীকা, হে আল্লাহ আমি কোরআন শিক্ষা করেছি, হাদিস শিক্ষা করেছিলাম, মানুষকে কোরআন শিক্ষা দিয়েছি, মানুষকে হাদিস শিক্ষা দিয়েছি তোমাকে খুশি করার জন্য, তোমার জন্য করেছি। আল্লাহ বলবেন, কাযাবতা, তুই মিথ্যা বলছো। ওয়ালাকিন্নাকা তাআল্লামতাল ইলমা, বরং তুমি ইলম অর্জন করেছো এই কারণে যে লিয়ুকালা আলিমুন, মানুষ যাতে তোমাকে আলেম বলে, মানুষ তোমাকে আলেম বলবে, সেই জন্য তুমি ইলম অর্জন করেছো। ওয়া ক্বারাতাল কুরআনা, তুমি কোরআন শিক্ষা করেছো, কোরআন শিক্ষা দিয়েছো এই কারণে যে লিয়ুকালা হুয়া কারিউন, মানুষ তোমাকে কারি বলবে।
ফাকাদ কিলা, মানুষ তোমাকে সেটা বলেছে দুনিয়ার জীবনে, দুনিয়ার জীবনে তুমি বেঁচে থাকতে মানুষ বলেছিল যে তুমি বড় আলেম, অনেক বড় আলেম, আল্লামা, অনেক বড় কারি, এইভাবে তোমাকে মানুষ বলেছে, তোমার খুব ভালো লাগতো। হ্যাঁ, আল্লাহ বলছেন যে তুমি এগুলি দুনিয়ায় করেছিল দুনিয়ার মানুষের মানুষকে খুশি করার জন্য, মানুষের রেজামন্দি হাসিলের জন্য তুমি করেছিলাম, এবং মানুষ তুমি সেটা বলেছে এবং তুমি খুশিও হয়েছিলাম। সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের আদেশ করবেন ওই ব্যক্তিকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরপরে তিন নম্বর ব্যক্তি, তিন নম্বর ব্যক্তি ওয়ারাজুলুন ওয়াসা আল্লাহু আলাইহি ওয়া আতাহু মিন আসনাফিল মালি কুল্লিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ব্যক্তিকে নিয়ে আসবেন যে ব্যক্তিকে আল্লাহ অনেক অঢেল সম্পদ দিয়েছেন, অনেক টাকা পয়সা দিয়েছেন, অনেক প্রকারের মাল সম্পদ তাকে দিয়েছিলেন। ফাউতিয়া বিহি, এরপর সেই ব্যক্তিকে আল্লাহর কাছে নিয়ে আসা হবে। ফাররাফাহু আল্লাহ নিয়ামাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি প্রদত্ত আল্লাহ নিয়ামতগুলো আল্লাহ স্মরণ করে দিবেন। বলেছিলাম আল্লাহ বলবেন যে আমি কি তোমাকে এই এই সম্পদ দেই নাই, এত এত টাকা দিই নাই, এত এত সম্পদ দিয়েছিলাম না। ফাআরাফাহা, তখন লোকটি আল্লাহর এই কথা শুনে তার এগুলো স্মরণ আসবেন এবং স্বীকার করবে, বলবে হ্যাঁ আল্লাহ তুমি আমাকে এগুলো দিয়েছিলেন। কল, আল্লাহ বলবেন ফামা আমিলতা ফিহা, সুতরাং এই সম্পদ পেয়ে তুমি কি করেছো, তোমাকে যে সম্পদ দিয়েছিলাম এগুলো পেয়ে তুমি কি করেছো? তখন লোকটি বলবে মা তারাকতু মিন সাবিলিন তুহিব্বু আইনফাকা ফিহা ইল্লা আনফাকতু ফিহা, হে আল্লাহ আমি তোমার প্রদত্ত সম্পদ, তোমার পছন্দনীয় পছন্দনীয় এমন কোনো পথ নাই যেই পথে বা যে রাস্তায় যে জায়গায় আমি দান করি নাই, অর্থাৎ মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মুসাফিরখানা, ফকির, মিসকিন সকলকে আমি দান করেছি তোমার সম্পদ। আল্লাহ বলবেন কাযাবতা, তুমি মিথ্যা বলছো। ওয়ালাকিন্নাকা ফাআলতা, তুমি দান করেছো ঠিক আছে, কিন্তু আমার জন্য করো নাই। ওয়ালাকিন্নাকা ফাআলতা, তুমি সেগুলো দান করেছো এই কারণে যে লিকালা হুয়া জাওয়াদুন, মানুষ যায় তোমাকে দানবীর বলে, মানুষ তোমাকে দানশীল বলবে, দানবীর বলে তোমার নামে তাকবীর ধ্বনি দিবে, তোমার খুব মজা লাগবে, ভালো লাগবে, এই জন্য তুমি দান করেছো। ফাকাদ কিলা, এবং তোমাকে সেটা বলা হয়েছে অমুক বেটি, অমুক মানুষ, অমুক বেটা সে আল্লাহর বান্দা বড় দানবীর, বড় দানশীল। তো মানুষরা বলেছে, সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি সুম্মা উলকিয়া ফিন্নার, এরপর ফেরেশতাকে আল্লাহ আদেশ করবেন সেই ব্যক্তিকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সম্মানিত ভাইরা আমার, এই যে হাদিসটা লম্বা হাদিস, সহিহ মুসলিম শরীফের হাদিস, এই হাদিসের তিনজন ব্যক্তি, একটা শহীদ, দুই নম্বর আলেম, তিন নম্বর কি দানশীল ব্যক্তি। তিন ব্যক্তি কিন্তু আমাদের দৃষ্টিতে ভালো মানুষ না, হ্যাঁ সবাই ভালো মানুষ, এবং তারা যে কর্মগুলি করেছে আমাদের দৃষ্টিতে সেগুলি কি ভালো কর্ম মনে হয়নি? আমরা সবাই ভালো কর্ম বলে জানি আমরা। কিন্তু ওই তিন ব্যক্তি যে তিনটি কাজ করেছে তাদের অন্তরের মধ্যে কিন্তু এমন একটি গোপন শিরিক গোপন রেখে, যে সেটা হচ্ছে কি, তারা এই কাজগুলি করেছে মনে মনে এটা চেয়েছে যে আল্লাহ আমার এই মানুষকে খুশি করতে চাই, মানুষ আমার কাজ দেখে করে মানুষ খুশি হবে, আমার নামে বাহাবা দান করবে। সুতরাং আমরা যদি কোনো কর্ম অন্তরে আন্তরিকভাবে মানুষকে দেখানোর জন্য করি, মানুষের রেজামন্দি হাসিল করার জন্য আমরা করি, তাহলে সেই কাজটা অবশ্যই শিরক হবে, রিয়া হবে, প্রদর্শনীত্ব হবে। সেই কাজটা আল্লাহ কবুল তো করবেন না, উল্টা এটা শিরকি কর্ম হবে। সুতরাং আসুন আজকের আলোচনা থেকে এই শিরকটা, অর্থাৎ রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্যে আমল করা, এই শিরকটা আমরা বর্জন করি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক, সবাই মিলে আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।